কি ঠকে গেলে তো ভালোবেসে? বলেছিলাম অতিরিক্ত ভালোবেসো না, বলেছিলাম ছেড়ে যাবে, কিন্তু তুমি শুনলে না। এখন দেখো ছেড়ে গেল তো, এখন কি করবে? কান্না করবে? মন খারাপ করে একলা কোথাও বসে থাকবে? যদি তুমি শুনতে আমার কথা, তাহলে আজ এটা হতো না। এখন তো তোমার পাশে কেউ নেই, কারণ তুমি তো একদিন বলেছিলে সে নাকি সবার থেকে আলাদা, সে কখনো তোমায় ছেড়ে যাবে না। একদিন তো এইসব নিয়ে বন্ধুদের সাথেও ঝগড়া করেছো, আজ তো তারা আর কেউ নেই তোমার পাশে, তাহলে কষ্টের কথাগুলো কাকে বলবে শুনি? এই কথাগুলো এখন নিজেকেই জিজ্ঞেস করি, কারণ তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছো, তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু কোনো প্রমাণ রাখোনি। তুমি শুধু আমায় কাঁদাওনি, তুমি আমার ভিতরটা ক্ষতবিক্ষত করে দিয়েছো। তুমি আমায় এতটাই ঠকিয়েছো যা আল্লাহ ছাড়া কেউ জানে না। তুমি এতটাই ভেঙে দিয়েছো আমায় যে নিজেকে আর খুঁজে পেলাম না। আমি জানি দুনিয়াতে কোনো কিছুই স্থায়ী না, সব মানুষ আমাকে জীবনের থাইকা যাইতে আসে না। যে যাওয়ার তারে পীড়িতের রশি দিয়া যতই বাইন্দা রাখি না কেন সে যাইবই। এমন কইরা তুমিও গেছো, আমার সব তছনছ কইরা গেছো, লুটপাট কইরা গেছো, লন্ড ভণ্ড কইরা গেছো, তবুও তো তুমি গেছো।